আমার কার আলু এগুলো? কোন ভেতরের? ভেতরে একটু দেখি। দয়াল ভান্ডার, বুঝছেন? দয়াল ভান্ডার। আসসালামু আলাইকুম। আচ্ছা, ভালো আছেন?
জি,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এটার নাম তো যমুনাটা দাদা,
দয়াল ভান্ডার কোনটা?
দয়াল ভান্ডার এইটা, ওইটা যমুনা, এটা একই জায়গা।
ওই একই, দুইটা দোকান। নতুন আলু না পুরাতন আলু এগুলো?
এসব পুরাতন আলু।
নতুন আলু নেই আপনার?
না, নতুন আলু নাই স্যার।
কত করে বিক্রি করছেন?
আমাদের তো আজকে বাজার অনেক কম, আজকে তো কোনো কাস্টমারই নেই, কেমনি এক বস্তা বেচতে না দিই।
কত
এই কয়তক্ষণ আগে মনে হয় তিনটা আলু বেচা কিনেছে কম দাম।
রেট কত ধরেছেন?
আমরা তো মনে করেন যে যারা চা পাঠাইতেছে ওরা ষাট বেচতে বলে, পঞ্চান্ন বেচতে বলে, এখন বলে যা বেচেন তাই বেচেন।
হ্যাঁ, পঁয়তাল্লিশ করে লাগিয়ে দেন, মজুদ আছে তো অনেক, নতুন আলু আসছে যেহেতু, আর সুযোগ নেই।
এখন স্যার মনে করেন ওনারা তো ক্রয় কিনে নিচ্ছে, আর আমরা তো আরদের আমরা মাত্র আশি পয়সার মালিক, আমরা শুধু যত বেশি আমাদের আশি।
মূল্য তালিকা কোথায় আপনার? ওইটা দেশি আলু লেখা আছে ছাপ্পান্ন টাকা কেজি। দেখি আপনার ক্যাশ মেমো দেখান তো দেখি, বিক্রি করছেন যেটা বললেন, কত করে বিক্রি করছেন বললেন? আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ বাংলা?
আজকে ছাব্বিশ
আচ্ছা, বারো তারিখ
ছাব্বিশ। এটা তো ছাব্বিশ। কি বিক্রি করছেন আপনি? চৌষট্টি বস্তা।
চার বস্তা
চৌষট্টি, চৌষট্টি
চৌষট্টি কেজি।
চৌষট্টি কেজি, চৌষট্টি কেজি
কি রেট কত?
ষাট টাকা।
মূল্য তালিকা কই আপনার?
আমাদের এই ঘরে এই আলুগুলো অন্যজনের, এটা আমাদের না। এই আলুগুলো না শুধু আমাদের এই একটা রয়েছে, এগুলো ওনারা রাখছে নগরের আর বিভিন্ন ঘরের।
আমি কি বললাম, আপনি কি উত্তর দিলেন?
না, আমার যেটা সেটার কথা বলতেছি।
আপনার আলু আছে তো?
হ্যাঁ, ওই যে এই লট আর ওই লট, দুই লট আছে, আর বাকিগুলো বিভিন্ন ঘরের এই জায়গায় খালি রেখে রাখছে, তাদের ঘরে জায়গা নেই।
তো আপনার মূল্য তালিকা লিখে রেখেছেন ছাপ্পান্ন টাকা, তাই না? বিক্রি করছেন যে বাষট্টি টাকা।
রাজশাহী আলু
এটা রাজশাহী, এটা বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার,
আমি কি বলেছি যে রাজশাহীর আলু নয়?
না, মুন্সিগঞ্জ আলু ছাপ্পান্ন টাকা কেজি।
হ্যাঁ, কোথায় লিখে দিয়েছেন? তালিকাটা কোথায় আপনার? এটাও পঁয়ষট্টি টাকা।
এটা নতুন, ওই অন্য ঘর থেকে কিনে এনে দিচ্ছে আরেকজন।
নতুন
আমরা
কোন ঘর থেকে কিনেছেন? কত করে কিনেছিলেন?
এটা কত করে কিনছিলাম?
এটা কিনছিলাম আপনারা ষাট টাকা কেজি, আমি কিনছি তো।
ষাট টাকা কেজি। ক্যাশ মেমো দেখান ক্রয়ের।
হ্যাঁ, মেমোটা
দেন।
আজকে কয় তারিখ?
বারো তারিখ, ইংরেজি বারো,
ইংরেজি হচ্ছে এগারো টাকা।
ইংরেজি এগারো।
এগারো তারিখ। নগর বাণিজ্যালয় কোনটা
ওই যে স্যার ওইটা সামনে
সামনে? উনি দিয়েছেন কত করে?
ষাট টাকা তিরিশ টাকা।
ষাট টাকা। আর আপনি বিক্রি করছেন পঁয়ষট্টি টাকা। তাহলে পঁয়ষট্টি কেজি
পঁয়ষট্টি হয়েছে, বিকাশ খরচ আছে, এটা সব এইগুলো বিকাশ
এই যে বিকাশ খরচ পাঁচ টাকা আছে।
বিকাশ খরচ মানে
ওনা বরিশাল যায় এলুগুলি, বরিশাল থেকে পাটিরা নেয়, বরিশাল থেকে পাটিরা রিং করে আমাদের কাছ থেকে ক্রয় করে নেয়।
বরিশাল দিলাম তো, এর মধ্যে আপনার যা
ওনারা আসে না দু এক বস্তা আলুর জন্য।
পাতা
এই নতুন আলু আসছে বরিশাল থেকে।
না না, বরিশাল যাবে স্যার, এই বিক্রি করতে বরিশাল যাবে, সব খরচ সহ।
বরিশাল পার্টির এটা খরচ মাঝি খরচ আছে, নৌকা খরচ আছে, এটা সব।
আমি কিছু বুঝতে পার আপনি কিনেছেন, আপনার এখানে বরিশালে এখন আছেন আপনি,
জি না, এই দুই
না না, আমরা বরিশাল বিক্রি করছি, এটা বিক্রয় রেট, এটা ক্রয় রেট, এটা বিক্রয় রেট।
লেখা আছে বরিশাল।
এই পাতাহাট
না না, এই যে এই পাতারহাট
পৌঁছানোর দায়িত্ব কার?
পৌঁছানোর দায়িত্ব মোটামুটি আমাদের,
মানে এটা
মোটামুটি আপনার। আর অল্প অল্প
হ্যাঁ মানে লঞ্চ পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, লঞ্চে উঠাই দেওয়ানোর পর্যন্ত।
লঞ্চের মধ্যে লঞ্চে এই জায়গায় মাঝি খরচ আছে, ট্রলার খরচ আছে, রেবার খরচ আছে,
ভ্যান গাড়ি আছে না, ওইটা আমাদের না, ওইটা
ওখানে নামানোর আনলোডিং খরচ আছে।
এইটা আমাদের না।
ওনাদের,
এটা মানে টোটাল এখানের মধ্যে পঁয়ষট্টি টাকা, চারটে খরচ আছে। এখান থেকে
হ্যাঁ,
লঞ্চ পর্যন্ত।
লঞ্চ পর্যন্ত যায় চারটে খরচ কেজিতে
আমি মনে করেন এই কারণ বাজার থেকে আসছি, এখানে আপনি দশ বস্তা আলু নিয়ে যাবো, তাহলে আপনি পৌঁছা দেবেন, এই তো
ওইটা কথা থাকলে, ওটা কথা থাকলে
পৌঁছে ওটা কথা থাকে,
কথা থাক। কি কথা থাকবে?
যদি কথা মানে যেমন পার্টিরা আসে না, ওনারা আমাদের মোবাইলে কথা বলে যে
হ্যাঁ,
রেবার খরচ দিয়ে দিবেন
দাম কত, তা আমরা বলি, তারপরে তারা কস্টিংটা তাদের জানা আছে আগেই, কস্টিংটা তাদের জানা আছে, এটা কারণে ওনাদের সাথে অনেক আগে থেকে আমাদের ব্যবসা, তো ওই জানাটাই যেমন ওই খরচটা তারা আমাদের বলে, আমরা দিয়ে দিই, ওনারা আমাদেরকে নগদে পাঠিয়ে দিতেছে বিকাশে। সিস্টেমটা এরকম।
বিকাশে টাকা পাঠিয়েছেন তো উনি, দেখান তো দেখি কত টাকা পাঠিয়েছেন,
ইয়ের কার মোবাইল পাঠিয়ে গ্যাস ভাই, ওই যে মোবাইলে কে টাকা পাতাটা কে টাকাটা
গ্যাসের মোবাইল
নিয়ে আসেন, কত টাকা পাঠিয়েছেন একটু দেখি।
পাঠিয়ে সমস্যা আমাদের এই সিস্টেম পরি অনেক কি আছে ওনাদের।
এই নগরটা কোনটা? এই পাশের এটা,
হ্যাঁ জি জি, ওই যে নগদ, হ্যাঁ জি, টাইম সেটা,
ওই যে এটা, এখানে নিয়ে আসার তো দরকার হয়নি, ওইখান থেকে বিক্রি করেছেন আপনি, মাল তো ওখানে ছিল।
ওনার। জি জি,
হ্যাঁ ওনার কাছ থেকে
কেজি প্রতি পাঁচ টাকা লাভ করে ফেলেছেন এখানে।
চার টাকা খরচ আছে না,
না না, আমার তো খরচ আছে তো দাদা,
কিসের খরচ আছে?
এই যে নৌকা ভাড়া, লেবার,
নৌকা না, টোটাল ওনার
লেখা আছে এখানে নৌকা ভাড়া এত টাকা,
এটা টোটাল টোটাল হিসাবটা দেওয়া হয়।
হিসাব আছে পাইকারের সাথে।
কি হিসাব আছে?
ট্রলার ভাড়া হয়েছে একশো টাকা
কোথাকার ট্রলার?
এই জায়গা থেকে, শ্যামবাজার থেকে লঞ্চে নিয়ে যাবে।
এই এই জায়গাতে শ্যামবাজার থেকে লঞ্চ উঠে দেয়,
হ্যাঁ, লেখা আছে এখানে একশো টাকা ভাড়া।
ওইটা উনি জানে তো স্যার, আপনাদের লাগে ওনার সাথে কথা বলার সমস্যা নেই।
এখানে ক্যাশ মেমোতে লেখা থাকবে না সেই
না, ওইটা আমাদের লেখা থাকে, ওটা খরচ বাবদ লেখা থাকে, ওনারা ওইটা জানে, ওইটা ওনারাই জানে।
কোথায় সেই খরচ লেখা আছে?
কারণ যে কেউ ক্রয় করতেছে সব খরচ সে জানে।
এই যে এখানে দুশো টাকা কি এটা?
ওই যে কইলাম যে এক টাকা করে বেশি, দুইশো টাকা আমার।
সেটা তো এখানে লেখা, এটা আলাদা তো।
হুম,
জি
পঁয়ষট্টি টাকার উপরে এই টাকাটা নিয়েছেন,
আমার কথা এসে হ্যাঁ পঁয়ষট্টি টাকা পরে এটা
পঁয়ষট্টি টাকা মূল দাম নিয়েছেন, তারপরে অতিরিক্ত নিয়েছেন এই টাকাগুলো।
দুইশো, হ্যাঁ দুইশো।
তো পঁয়ষট্টির সাথে এগুলো সম্পর্ক নেই তো, লোডিং আনলোডিং ক্যারিং কোনো মানে রিলেশনশিপ নেই।
ওই দুই বস্তা আলু নৌকা ভাড়াটা, যে ভ্যানটা
নৌকা ভাড়া আছে স্যার, রেবার বিল।
কোথাকার নৌকা ভাড়া?
এই জায়গা থেকে ভ্যানের মধ্যে মাল নেওয়া যায় ঘাটে,
এই আপনার ওই নদীর পার, এই কচু গাছ, ওই জায়গা থেকে নৌকা দিয়া আবার ফিরা লঞ্চে উঠানো, লঞ্চে পৌঁছানো লাগে।
শ্যামবাজার।
এটা শুধু আমাদের কোনো, যাদের সাথে বরিশালের যে বিনোদের ব্যবসা আছে তারা সবাই জানে।
ওই আমার প্রসিকিউশন লেখেন মূল্য তালিকা নাই, মূল্য তালিকা দেননি কেন?
এটা তো খেয়াল নেই, মতো ভুল হতে পারে
খেয়াল নেই, টাকা বেশি নিতে খেয়াল হচ্ছে।
না স্যার। বেশি কেমনে নিব স্যার? আমাকে তো আশি পয়সার মালিক আমরা, এর বেশি তো আমরা মালিক না।
জি
আমরা যত বেশি ব্যাপারই পাবে,
ছেড়ে দিব
খালি খালি।
এটা ব্যাপারীর পয়সা, এটা আমাদের পয়সা।
পুরাতন আলু কত করে বিক্রি করতে বলেছেন ব্যাপারে?
তারা ওনারা এখন ষাট টাকা রেট দিছে, ওনারা কোনো রেট এখন রেট নেই, এখন আজকে কোনো রেট নেই।
এখন কোন এখন আজকে কোনো রেট নেই
পঁয়তাল্লিশ করে বিক্রি করে দেন তাহলে,
এখন তার সাথে তাহলে আলাপ করতে হবে আমাদের, সমস্যা কি?
আলাপ করেন। হ্যাঁ আলাপ করে দেন,
আমরা আলাপ করবো যে বলছে, এখন তারা যদি আমাদের বল বিক্রি করতে বলে তো বিক্রি করবো,
না হলে দরকার নেই বিক্রি করার।
না হলে ওনারা ওনারা অন্য করে নিয়ে যাব,
অন্য ঘরে না, উনি নিয়ে যেতে, ব্যাক করে নিয়ে যেতে বলেন, ওনার বাসায় নিয়ে চলে যাক।
সমস্যা।
আজকে, এমনি কোন মানে আজকে মানে এমন একটা অবস্থা, সব নতুন আমি পুরানো কোনো ই নেই।
কোনো কাস্টমারই নেই আজকে, বিক্রি করবো কার কাছে? সব নতুন আলু নিচ্ছে, কারণ নতুন আলুতে বেনিফিট বেশি, পুরান আলুতে লাভ কম। কারণ নতুন আলু পঞ্চাশ টাকা কিনে না সত্তর টাকা আশি টাকা খুচরো বিক্রি করে দিতেছে।
খুচরা পর্যায়ে সত্তর বিক্রি হচ্ছে,
তো পঞ্চাশ টাকা কিনে কড়াই কিনলে বা পঞ্চান্ন ষাট টাকা পঁয়ষট্টি টাকা কিনে, আলুর প্রকার ভেদে চিকন মোটা আছে, অনেক সময় মোটা আছে স্যার, মোটাটার দাম পাঁচ টাকা বেশি, চিকনটার দাম কম, এটা কোয়ালিটির উপরে নির্ভর করে।
লাগান পঁয়তাল্লিশ করে লাগান, এগুলো পঁয়তাল্লিশ, পুরাতন সব পঁয়তাল্লিশ, এর বেশি বিক্রি করতে পারবেন না। লেখেন আলুর মূল্য তালিকা নেই। আপনার আপনার নাম কি? আপনার নাম
আমার নাম মোহাম্মদ শাহ আলম রিপন,
শঙ্কর কে? শঙ্কর কে?
শঙ্কর
শঙ্কর পাইকার
পাইকার।
পাইকার মানে?
যে খরিদ করছে, মানে আমার সঙ্গে মাল নেয়
ও, যিনি মাল নেন আপনার কাছ থেকে ওনার নাম হচ্ছে শঙ্কর। দেখেন শঙ্করের নামেই ক্যাশ মেমো হয়েছে, ইনি করে দিয়েছেন পাঁচ টাকা করে কেজি প্রতি লাভ, শঙ্করের কাছ থেকে পাঁচ টাকা করে নিয়েছে।
না স্যার,
আর এই এই যে কি যেন বলে নগরের কাছ থেকে কত টাকা নিয়েছেন?
লাভ কত নিয়েছেন দালালি করে?
না লাভ কিসের স্যার?
আমি আমি দুই আমি তো দুইশো টাকা বললাম তো, দুইশো টাকা।
না কোনো এখানে কিছু নেই, তো আমরা কিনে আনছি দুই বছর, দুই বস্তা কিনে আনছি আমরা স্যার, আমাদের নাই দেখে কিনে হয়েছে, তাদের তো কোনো দালালির কিছু নেই জায়গায়।
তা আপনি কিনেছেন তার প্রমাণ নাই তো।
এই বিষয়টা তো আমার আমার পার্টির নাম, পার্টির নামে কিনছি আমি।
আপনার নাম শঙ্কর, পার্টির নাম আপনি কিনে দেন পাঁচ টাকা লাভ কেজি প্রতি।
পাঁচ টাকা খরচ আছে না স্যার? খরচ অবশ্যই আছে কিছু।
আলু তো এখানেই আছে,
এখানে থাকলে স্যার এই যে যেতে হবে না, না এটা আমরা লিখে দেন, কোনো ঘরে লিখে দেন, এটা কোনো ঘরেই লেখা
সেলে লেখা আছে এখানে যে ক্যারিং কস্ট। সবাই তাহলে অপরাধ করে যাচ্ছেন তো।
তাহলে স্যার অপরাধের কিছু ওনারা এটা জানে।
ক্যারিং কস্ট এর সাথে ক্যারিং কস্ট আলাদাই থাকবে এখানে।
আমরা তো বুঝালে এই খরচ এই দাম পড়বো আপনার প্রশান্তি এই পর্যন্ত পড়ে, এটা মুখস্থ আছে।
মুখস্থ আছে তাই না? মুখস্থ আছে আপনার। আর যেটা দিলেন এখানে, হ্যাঁ কই শঙ্করকে দিলেন কোথায়? শঙ্করের নাম কর, শঙ্করের নাম কোথায় এখানে বলেন?
এই যে এই যে শঙ্কর, এই শঙ্কর,
কি লেখা আছে শঙ্কর? কি লেখা আছে?
শঙ্কর লেখা আছে
এখানে আপনার নামটা আমি ঠিকানাটা লেখা দুই নম্বরে।
পঁয়তাল্লিশ, পুরাতন আলু পঁয়তাল্লিশ, এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন না।
এখানে।